ঢাকা ৭ আসনের সাবেক এই এমপি বলে উঠলেন, এই দিন দিন না, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
শেখ হাসিনা নাকি একটা বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে তোমরা সবাই মিলে দেশের অবস্থা খারাপ করো, যেন মানুষ বলে আগেই তো ভালো ছিলাম।
তারেক রহমান সাহেব একটা কথা বলছিল, আপনারা সজাগ থাকেন, কিছু কিছু লোক আইসা আপনাদের বিএনপিতে ঢুকবে, আপনার দলে ঢুইকা নামজারি কইরা ওরা টেন্ডারবাজি চাঁদাবাজি করবে। তো আমি দেখতেছি 100% কথাটা।
আসার আগেই বিএনপি এরকম অত্যাচার শুরু করছে বাংলাদেশে। ওরা ক্ষমতায় আসলে বাংলাদেশের কোনো পাবলিক ভালো থাকতে পারবে না। আওয়ামী লীগ 15 বছর খাইছে, এখন বিএনপি যদি ক্ষমতায় আসে ওরা 100 বছর খাবে।
দর্শক, চারিদিকে চলছে খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই। এর মধ্যে জেলখানা থেকে ভেসে আসলো একটি ছন্দ, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আরো অরাজকতা সৃষ্টি করতে, কিন্তু কেন? আওয়ামী লীগের এতে লাভটা কি? শুধু তাই নয়, নতুন করে যেই ঘটনা ঘটতে যাচ্ছে দেশে, সেখানে আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর ক্ষমতায় ছিল, তাদের যেই অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার করে, কিন্তু বিএনপি যদি একবার ক্ষমতায় আসে তারা 100 বছর পর্যন্ত রাজত্ব করবে। নতুন এই সমীকরণ কোথা থেকে আসলো বিস্তারিত দেখবেন আজকের ভিডিওতে, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দর্শক, আমরা দেখে আসি একের পর এক বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি।
তারেক রহমান সাহেব একটা কথা বলছিল, আপনারা সজাগ থাকেন, কিছু কিছু লোক আইসা আপনাদের বিএনপিতে ঢুকবে, আপনার দলে ঢুইকা নামজারি কইরা ওরা টেন্ডারবাজি চাঁদাবাজি করবে। তো আমি দেখতেছি 100% কথাটা।
আসার আগেই বিএনপি এরকম অত্যাচার শুরু করছে বাংলাদেশে। ওরা ক্ষমতায় আসলে বাংলাদেশের কোনো পাবলিক ভালো থাকতে পারবে না। আওয়ামী লীগ 15 বছর খাইছে, এখন বিএনপি যদি ক্ষমতায় আসে ওরা 100 বছর খাবে। বর্তমান ইউনূস সরকারকে আমি এই বলবো, এই বিএনপি এই অন্ধকার জগতের এই লোকগুলোকে যেন ক্ষমতায় আবার যেন বহাল না রাখে।
আমি আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত আমি বুঝি না। আমার প্রশ্ন হলো, একটা মানুষ মানুষটা এভাবে মারে না, সে হোক বিএনপির দল, সে হোক আওয়ামী লীগের। তারা টেন্ডারবাজি করে, তারা দখল করে খায়, তারা মানুষের হক মেরে খায়, এক দোকানের থেকে টেন্ডার নেয়, না দিলে মানুষের উপর টর্চার করে, অত্যাচার করে। আওয়ামী লীগ, বিএনপি সবসময় দেখতেছি এরকম অলরেডি চাঁদাবাজি টেন্ডারবাজি চলতেছে। কিন্তু আবার শুনলাম যে একটা নাকি হাজি সেলিমের লোক,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
হাজি সেলিমের খাস লোক, সে আয়া 5 তারিখের পরে বিএনপিতে এখন যোগ দিয়েছে। বিএনপির একটা কথা আছে, তারেক রহমান সাহেব একটা কথা বলছিল যে আপনারা সজাগ থাকেন, কিছু কিছু লোক আইসা আপনাদের বিএনপিতে ঢুকবে, আপনার দলে ঢুইকা নামজারি কইরা ওরা টেন্ডারবাজি চাঁদাবাজি করবে। তো আমি দেখতেছি 100% কথাটা। 4 থেকে 5টা লোক ওরে মারছে ইট দিয়া, কিন্তু এখানে যে একটা মানুষকে এভাবে নির্যাতন মারতেছে, তাহলে এখানে হাজার হাজার মানুষ যাইতেছে, তারা একে একটু প্রতি উত্তর করলো না। আজকে সারা বাংলাদেশে মিছিল চলতেছে, এটা বিচারছে বিচারছে, তখনও তো তারা আমরা বাঁচায় নিতে পারতাম। আপনার আর আমার পুলিশ সেনাবাহিনীর কথা হবে না, কারণ ওনারা পুলিশ চাইবো ওনার জেল হোক, 10 বছরের জেল দিব, 6 মাস পরে যাবি না যাবো, উপরে লেভেলের লোক আছে, আর রাজত্ব বেশি করবো, টেন্ডারবাজি বেশি করবো। তো এই জন্যে তাদেরকে ওপেন মানুষের সামনে আইনা গণদোলায় দেওয়া মাইরা লাইতে হইব।
আওয়ামী লীগ বিদায় করার পর আমরা ভাবছি আমাদের বাংলাদেশ একটা ভালো একটা শাসন ব্যবস্থা বাংলাদেশে পাবো আমরা, তার চেয়ে আওয়ামী লীগের চেয়ে বেশি এখন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এমন খারাপ হয়েছে যাতে আওয়ামী লীগ 15 বছর যে অবস্থায় ছিল আমরা এখন তার চেয়ে বেশি। আগে তো আওয়ামী লীগ অবস্থায় একটা মানুষ মারলে পুলিশ আসতো, ভালো মন্দ বিচার হইতো। এখন এই বিএনপি ক্ষমতা আসতে পারে নাই, আসার আগেই বিএনপি এরকম অত্যাচার শুরু করছে বাংলাদেশে। ওরা ক্ষমতায় আসলে বাংলাদেশের কোনো পাবলিক ভালো থাকতে পারবে না। মিরপুরের 3 নম্বর গেটের সামনে হাজার হাজার জনতার মাঝে তাকে হত্যা করা হয়েছে। আমি শুধু একটাই প্রশ্ন, এখানে অনেক শত শত আনসার আছে, শত শত লোক আছে, তারা কেন প্রতিবাদ করলো না? জনগণ কেন? জনগণ মনে করছে আওয়ামী লীগ 15 বছর খাইছে, এখন বিএনপি যদি ক্ষমতায় আসে ওরা 100 বছর খাবে। এই জন্য জনতা চুপচাপ কোনো প্রতিবাদ করে না। জনতা প্রতিবাদ করলে মনে করবে ক্ষমতায় না আইয়াই বিএনপি এত প্রভাব দেখায়, ক্ষমতায় আইলে আমাদের ঘর থেকে টেনে আইনা আমাদেরকে মারা হবে। এই জন্য জনতা সবাই চুপচাপ রয়েছে। তাই আমি আশা করব বর্তমান ইউনূস সরকারকে আমি এই বলবো, এই বিএনপি এই অন্ধকার জগতের এই লোকগুলোকে যেন ক্ষমতায় আবার যেন বহাল না রাখে। আমি এই জন্য ডক্টর ইউনূসকে আমার হাত জোর করে অনুরোধ করেছি যাতে ডক্টর ইউনূস এই দেশে একজন ইসলামিক সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত করে, এই জন্য আমি অনুরোধ করি সরকারের কাছে।
তো টানা হাসরা করতে করতে ওই মিরপুর হাসপাতালের দিকে নিয়ে গেল। তো পরে শুনলাম যে লোকটা মারা গেছে। উনি বাঙালি ব্যবসা করতো, বেশি দিন হয় নাই, হয়তো মনে হয় সর্বোচ্চ 2.5 থেকে 3 মাস মতন, হয়তো একটু এদিক সেদিক হইতে পারে। কোনো প্রতিদ্বন্দ্বী ছিল এদের সাথে, এদের এরকম কিছু হয়তো কারোর সাথে কোনো কিছু।
কারাগারে আটক থেকেও এখনো আশায় দিন গুনছে আওয়ামী লীগ নেতারা। সম্প্রতি এই দিন দিন না আরও দিন আছে আদালত প্রাঙ্গণে ঢাকা ৭ আসনের সাবেক এমপি সোলায়মান সেলিমের মুখ থেকে বেরিয়ে আসা এই প্রবাদটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় নতুন করে সমালোচনার ঝড় উঠেছে। হঠাৎ তার এমন মন্তব্যের নেপথ্যে কি, বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের ৩ মাস পর ঢাকার গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছিল ঢাকা ৭ আসনের সাবেক এমপি সোলায়মান সেলিমকে। ২০১৪ সালের নির্বাচনে ঢাকা ৭ আসন থেকে আওয়ামী লীগের টিকিট না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন তারই পিতা হাজী সেলিম। সে সময় নৌকার প্রার্থী মোস্তফা জালাল মহিউদ্দিনকে হারিয়ে এমপি হওয়ার পর সংসদের ১৬ জন স্বতন্ত্র সদস্যকে নিয়ে জোট গঠন করেছিলেন তিনি। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আবারও আওয়ামী লীগের মনোনয়নে এমপি হন হাজী সেলিম। তবে ২০২৪ সালের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হাজী সেলিম প্রার্থী না হলেও ভোট করে আসনটি নিজের করে নেন তারই জ্যেষ্ঠ পুত্র সোলায়মান সেলিম।
জুলাই আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে হত্যাচেষ্টার মামলায় কারাগারে পাঠানোর আদেশের পর ঢাকা ৭ আসনের সাবেক এই এমপি বলে উঠলেন, এই দিন দিন না, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের।
শেখ হাসিনা নাকি একটা বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে তোমরা সবাই মিলে দেশের অবস্থা খারাপ করো, যেন মানুষ বলে আগেই তো ভালো ছিলাম। কেউ কেউ কিন্তু এটা বলা শুরু করছে, আগেই তো ভালো ছিলাম। ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে ব্যবহার করেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারে নাই। তো সরকারের বক্তব্য কেন রাখতে পারে নাই? কারণ আওয়ামী লীগ পেছন থেকে খেলছে। তো আওয়ামী লীগ যদি খেলে, এই যে আপনারা অপারেশন ডেভিল হান্ট চালাইয়া।
দর্শক, সম্প্রতি নানামুখী ঘটনা ঘটলেও সে সকল ঘটনার পিছনে মূল রহস্য কি সেটি এখনো পর্যন্ত বোঝা যায়নি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন ভিডিও বার্তার পরে, অডিও বার্তার পরে সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুতই ছড়িয়ে পড়ে যে সব কিছুর মাস্টার প্ল্যান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাতে সাধারণ জনগণ বলে উঠে যে আগেই ভালো ছিলাম, এই সরকারের চাইতে শেখ হাসিনার সরকারই আমাদের কাছে ভালো ছিল। অথচ এরই মধ্যে অনেকেই সফল হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেকেই বলতে শুরু করেছেন আগেই ভালো ছিলাম। তবে সমন্বয়ক সহ বিভিন্ন এনসিপির নেতাকর্মীরা ও বিএনপির নেতাকর্মীরা যা বলছেন ভিন্ন কথা। তবে সাবেক স্বৈরাচারী সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে সবচেয়ে বেশি সুবিধাজনক অবস্থানে যেই দলটি রয়েছেন সেটি বলে বিএনপি বলে অনেকে মনে করছেন। এর কারণ হচ্ছে দেশের যত্রতত্র যেখানেই চাঁদাবাজি কিংবা অন্যান্য কার্যক্রমের সাথে যারা জড়িত তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিএনপি। অতএব সবকিছুর দায়ভার বিএনপিকে গ্রহণ করতে হবেও বলে অনেক রাজনৈতিক নেতাকর্মীরা মনে করছেন। তবে তারেক রহমান এতে কর্ণপাত না করে তিনি যে নতুন সিদ্ধান্ত নিয়েছেন সেটি কি বিস্তারিত।